রাসূলকেও আলা বলেছেন এবং নিজের বান্দাদেরকেও আলা বলেছেন। মুমিন ব্যক্তিও আলা। মুমিন ব্যক্তি যদি আলা হতে পারে তো ইমাম আহমদ রাজা খান কেন আলা হতে পারেন না? আরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা নামই হচ্ছে আল আলা। আয়াত নম্বর 1, সাব্বিহিসমা রাব্বিকাল আলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার আলা প্রতিপালকের তাসবিহ, তার নামে তাসবিহ বর্ণনা করো। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা পয়গম্বরকে বলছেন কুলনা লা তাখাফ ইন্নাকা আনতাল আলা। হে আমার মুসা, তুমি ভয় করো না, নিশ্চয়ই তুমি আলা। আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দাদেরকে বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা। হে আমার বান্দারা, তোমরা কমজোর হইও না, দুর্বল হইও না, চিন্তিত হইও না, কারণ আমি তোমাদেরকে আলা তৈরি করেছি। ওয়া ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন তাহলে তোমরা খবরদার দুর্বল হয়ে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের ফারিস্তাকে আলা বলেছেন, নিজের রাসূলকে আলা বলেছেন, নিজকে আলা বলেছেন, নিজের বান্দাদেরকে আলা বলেছেন। ফলত বোঝা গেল যে আলা শব্দ আলা হযরতের জন্য প্রযোজ্য এবং আলা হযরতের জন্য আলা হযরত যে আমরা বলছি এটা কোরআন সম্মত। একটু আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তাই আলা হযরতের দরবারে একজন কোন ব্যক্তি কোন একটা উদ্দেশ্য রেখে একটা 5000 টাকার পিলার হুজুর আমি দিব, একজন বলেন শেষের সময় দোয়া করব, একজন ছাগল একটা দিয়েছে, 500 টাকা দিয়েছে। এরকম আছে পিলার দেনেওয়ালা একজন কোন ব্যক্তি শেষের সময়? দেখা যাক, আমি মানে সব পিলারে যেন একবার গেটই থাকে। সুবহানাল্লাহ, খুব চালাক গো, মাশাআল্লাহ। কত টাকা গিটির হবে? হ্যাঁ, তা 5000 টাকা থেকে বেশি দিচ্ছেন, ওনার নিয়ত কত ভালো। মানে আপনি হুজুর একটা পিলার চাচ্ছেন, আমার পিলার সব পিলারে আমার গিট্টি থাকবে। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
এক টলি, কি নাম? রে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদিকে আসেন আপনি, বাবুল ইসলাম নাকি? বাবুল ইসলাম, এদিকে আসেন, আপনার ফটো একটু দেখি। আলহামদুলিল্লাহ। এ বাবুল ইসলাম সাহেব সত্যি বলতে মানে এমনই একটা লোক যে ইনাকে লাগছে যে আমি কখন থেকে যাই ইনাকে দেখতে পেয়েছি। হ্যাঁ, মানে আমাদের বাড়ির লোক হয়ে গেছেন না, ওর বাড়ির লোক আমি হয়ে গেছে বলতে পারছি না।